উপদেষ্টা পরিষদে এখন যদি আপনি প্রত্যেকটা উপদেষ্টা প্রোফাইল ঘাটা হয়, চেক করা হয়, প্রত্যেকটা উপদেষ্টার গায়ে এখন আওয়ামী লীগের গন্ধ পাওয়া যাবে। তাহলে বাংলাদেশকে আওয়ামিলীগ পন্থী ছাড়া কোনো উপদেষ্টা পাওয়া যায় না। আজকে সারোয়ার ফারুকী উনি নাটকের অভিনয় করেছেন, নাটকের অভিনয় করে কিভাবে ওখানে গিয়ে বাংলাদেশকে পরিচালনা করবে, বাংলাদেশের নেতৃত্ব দেয়, এটা আমাদের জন্য দুর্ভাগ্য, বাংলাদেশের জন্য দুর্ভাগ্য।
এদের মধ্যে কিছু সমন্বয়ক, কিছু বিএনপি নেতা, কিছু আপনার উপদেষ্টাদের মধ্যে আর্থিক লেনদেন হয়েছে, যেটার প্রতিবেদন হয়তো আপনারা আমার কাছে আজকে রাত 12টার পরে আসবে। সেটা আসলে আমি আপনাদেরকে মনির ভাইকে দিব, মনির ভাই চেষ্টা করবো এটাকে প্রচার করার জন্য। আর্থিক লেনদেন হচ্ছে আওয়ামী লীগের কাছ থেকে অর্থ নিয়ে তাদের নিজস্ব লোককে ওই উপদেষ্টা পদে নেওয়ার জন্য তাদেরকে সুপারিশ করা হয়েছে।
যে আওয়ামিলীগ বিএনপির এত ক্ষতি করেছে, খালেদা জিয়াকে সাজা দিয়েছে, তারেক রহমানকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে, সেই আওয়ামী লীগকে আপনারা কেন তোষণ করেন? সেই আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য কেন আপনারা বলেন?
নিউটনের তৃতীয় যে লটা আছে, যেটাতে সকল ক্রিয়ারই একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। তো উপদেষ্টা আসিফ নজরুল সহ আরো যাদের মানে নেতৃত্বে আর কি এই পরিষদ গঠন হচ্ছে, তিনাদেরকে শুধু এই লটাই মনে করে দিতে চাই যে শেখ হাসিনা এবং তার 300 জন মন্ত্রীর যে অবস্থা হয়েছিল, ওনারা ক্ষমতা ছাড়ার পরে ওনারা যেন একটু ভেবে দেখেন যে ওনাদের অবস্থা কি হতে পারে। এটা this is one. আর 2 নাম্বার হচ্ছে রবি ভাই, আসলে আমার কিছু বলার নাই, রবি ভাই মানে আমার মনের কথাগুলো সব বলে ফেলছে।
জি
শুধু এতটুকু বলি যে বিএনপির যে উচ্চ পর্যায়ের নেতারা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন আর আমির হোসেন খসরু বলেন, ওনারা কি মনে করেন যে গ্রামের একজন কৃষক বা ঢাকা শহরের একটা কাজের বুয়া এখনো বাটনওয়ালা সেট ব্যবহার করেন? ওনারা কিন্তু ওইটাই মনে করেন। সবাই যখন অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে এবং প্রত্যেকটা নিউজ মনে করেন যে ওই যে আপনার আমির হোসেন খসরু যে ইন্ডিয়ায় গিয়ে যে মাথা নত করে যেভাবে কথা বলতে চেয়েছে, এটা কিন্তু মুহূর্তের মধ্যে ছড়িয়ে যায়। সুতরাং ডে বাই ডে বিএনপির ভোট কমতেছে, প্রতিদিন কমতেছে। যদি এটা বিএনপির উচ্চ পর্যায়ের নেতারা বিশ্বাস না করে, তাহলে উনাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানে উনারা উনাদের নিজেদের চ্যানেলে উনারাই তো সাবস্ক্রাইব করে, ওই চ্যানেলে উনারা একটা ভোটিং করুক যে এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে কয়েকটা দলের নাম দিক যে কারা ভোটে জিতবে। দেখেন উনাদের চ্যানেলে উনাদের ইয়েটা কমে যাবে। এটা কারণটা কি?
জি, ধন্যবাদ।
উনারা এখনো বুঝতেছে না যে এটা হচ্ছে।
আবু বকর, একটু সংক্ষিপ্ত করেন, প্রশ্ন না থাকলে একটু সংক্ষিপ্ত করতে হবে।
সুতরাং উনাদের উচিত একটু মানে জনগণের পালস বুঝে রাজনীতি করা। ধন্যবাদ।
জি ধন্যবাদ। আবু মুসা, এসকে আবু মুসা, আনমিউট করুন।
ধন্যবাদ প্রিয় সঞ্চালক এনামুল হক মনির ভাই সহ আপনার প্যানেলের সকল সম্মানিত অতিথিবৃন্দ, আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, আমার প্রশ্নটা হচ্ছিল সৈয়দ মামুন মাহবুব স্যারের কাছে, উনি তো স্ক্রিনে দেখা যাচ্ছে না, তারপরে বলতেছি ওনাকেই উদ্দেশ্য করে বলতেছি। মামুন স্যার আপনাকে বলতেছি, ডক্টর ইউনূস স্যার একজন সম্মানিত ব্যক্তি পৃথিবীর ওয়ার্ল্ডে, আমাদের বাংলাদেশের সম্মান গর্ব। উনি কি সমালোচনা থাকতে ভালোবাসেন না বাংলাদেশের জনগণকে সমালোচনা রাখতে ভালোবাসেন? এটা আপনার প্রথম প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন, আর তৃতীয় প্রশ্ন হচ্ছে বাংলাদেশে কি আওয়ামিলীগ পন্থী ছাড়া কোনো উপদেষ্টা নাই?
আর মাহবুব স্যার, আরেকটা জিনিস আপনি আপনার কাছে জানতে চাচ্ছি, এই উপদেষ্টা পরিষদে এখন যদি আপনি প্রত্যেকটা উপদেষ্টা প্রোফাইল ঘাটা হয়, চেক করা হয়, প্রত্যেকটা উপদেষ্টার গায়ে এখন আওয়ামী লীগের গন্ধ পাওয়া যাবে। তাহলে বাংলাদেশকে আওয়ামিলীগ পন্থী ছাড়া কোনো উপদেষ্টা পাওয়া যায় না? আজকে সারোয়ার ফারুকী উনি নাটকের অভিনয় করেছেন, নাটকের অভিনয় করে কিভাবে ওখানে গিয়ে বাংলাদেশকে পরিচালনা করে বাংলাদেশের নেতৃত্ব দেয়, এটা আমাদের জন্য দুর্ভাগ্য, বাংলাদেশের জন্য দুর্ভাগ্য। আজকে আকিজের মালিক বশির আহমেদ, উনি আকিজের অভিজ্ঞতা আছেন, উনি আকিজের অভিজ্ঞতা নিয়ে উনি কিভাবে বাংলাদেশের দায়িত্ব পরিচালনা করেন, উনি কিভাবে ওই পদে যান, এটা আমাদের জন্য দুর্ভাগ্য, জাতির জন্য দুর্ভাগ্য। এটা নিয়ে জাতিকে বারবার তামাশা করা হচ্ছে, জাতির জন্য, জাতির সাথে তামাশা করা হচ্ছে। আজকে কি ডক্টর ইউনূস স্যার বাংলাদেশে বসে তাকে কি সারা সমগ্র বাংলাদেশের খবর তিনি জানেন রাখেন? আজকে বাংলাদেশটা কোন অবস্থায় আছে, কি অবস্থায় আছে? আজকে যে সরকার এখনো বাংলাদেশে আইন, এক মিনিট এক সেকেন্ড, যে আইন প্রশাসন এখনো সংস্কার করতে পারে নাই, দাঁড় করতে পারে নাই, আইন প্রশাসন এইটা একজনের ঠেলা দিয়ে এইদিকে যায়, আরেকজনের ঠেলা দিয়ে ওইদিকে যায়, সেইভাবে সরকারটা এখনো পরিচালিত হচ্ছে।
জি
আমি মামুন স্যার আপনার কাছে আরেকটা প্রশ্ন রাখতে চাই, এই সরকার এই সংস্কারের নামে কালক্ষেপণ করে নির্বাচনের দিকে আগাচ্ছে না, তারা নির্বাচনের রোডম্যাপ কেন দিচ্ছে না সরকার? বাংলাদেশের জনগণ এই সরকারের দেখাশোনা বোঝা হয়ে গেছে।
জি, ধন্যবাদ আবু মুসা, ধন্যবাদ। একটু সংক্ষিপ্ত করতে পারো, অনেক দর্শক রয়েছেন।
এখন বাংলাদেশ।
মনির।
ধন্যবাদ এনাম ভাই এবং বিজ্ঞ আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। এই সরকার যখন গঠিত হয় তখন তো ওই নতুন উপদেষ্টাদের নাম ঘোষণা করা হয়েছে, তখন কেন আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ এইসব নামের বিষয়ে কথা বলেন নাই? অথবা এর পরবর্তী সময়ে দুই দিন সরকার ছিল না, এই সময় কেন আলোচনা করেন নাই? তৎপরবর্তী সময় ওনারা তো অনেকবার ডক্টর ইউনূসের সাথে আলোচনা করেছেন, তখন কেন ওনারা জাতীয় সরকার গঠন করার জন্য বলেন নাই? এখন ওনারা বাইরে অনেক কথা বলেন, কিন্তু ভিতরে যখন আলোচনা হয় তখন কেন ওনারা কথা বলেন না? আইন উপদেষ্টার বিষয়ে অনেক কথা হয়, ওনার সাথে আপনারা সরাসরি আলোচনা করেন। আপনারা আইন বিষয়ে অভিজ্ঞ, রাজনীতি বিষয়ে অভিজ্ঞ, তাহলে আপনারা যেখানে আলোচনার দ্বার উন্মুক্ত আছে সেখানে আপনারা ওইখানে আলোচনা না করে বাইরে এরকম আলোচনা করলে তো জনগণ বিভ্রান্তির মধ্যে পড়বে। তাহলে আমরা কি করব? যে আওয়ামিলীগ বিএনপির এত ক্ষতি করেছে, খালেদা জিয়াকে সাজা দিয়েছে, তারেক রহমানকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে, সেই আওয়ামী লীগকে আপনারা কেন তোষণ করেন? সেই আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য কেন আপনারা বলেন? যে ভারতের কারণে আমাদের দেশের এত ক্ষতি হয়ে গেল, এত মা বোনের ইজ্জত গেল, এত ভাইয়ের জীবন চলে গেল, আপনারা কেন সেই ভারতের সাথে এত দহরম মহরম করতেছেন? জনগণ কি এগুলো প্রশ্ন করে না? আপনারা যে নির্বাচনের কথা বলতেছেন, সামনের নির্বাচন আপনাদের জন্য অনেক কঠিন হবে। এখানে নির্বাচন আপনারা যত সহজ মনে করেন তত সহজ হবে না, সামনের নির্বাচন অনেক কঠিন হবে, অনেক হিসাব নিকাশ আছে, কারণ জনগণ আগের থেকে অনেক সচেতন। আপনারা সচেতন ভাবে রাজনীতি করেন, আপনাদেরকে মানুষ ভালোবাসে, সেই ভালোবাসার মর্যাদা রাখেন।
জি,
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ। রিপন।
রিপন হাওলাদার।
জি মনির ভাই, ধন্যবাদ আপনাকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। তো আজকে স্পেশালি thanks Monirul Islam রবি ভাইকে, যে উনি আসলে অনেক সুন্দর করে বলছে। তো আমি আমার প্রথম রাজনৈতিক পরিচয়টা একটা দিই। আমি হচ্ছে বিএনপি সমর্থক, নেতাও নই কর্মীও নই। তো আমি যখন সমর্থক তখন আজকের যে রুহুল কবির রিজভী স্যারের যে বক্তব্যটা, এটা আসলে অন্তরে খুব আঘাত করেছে। এবং আমি চিন্তা করতেছিলাম, আমি একটা ফেসবুক স্ট্যাটাসও দিয়েছি, আমি চিন্তা করতেছিলাম যে এই সমর্থক কতদিন থাকতে পারবো, ধরে রাখতে পারবো। কেন একটা পিঁপড়া, আওয়ামীপন্থী একটা পিঁপড়ার সামনেও বেগম জিয়া, তারেক জিয়া এবং জিয়াউর রহমানের নাম উল্লেখ করতে পারে নাই। আওয়ামীপন্থী একজন পিঁপড়ার সামনে তারা দৌড়ে এসে কামড় মারছে। আজকের তিনি যে 7 বছর জেল খাটলেন একটা মিথ্যা মামলায়, তার সন্তান, ছোট সন্তান মারা গেল, স্যার সুন্দর করে বলছেন যে কোথায় কিভাবে তার দাফন হইছে। এগুলো আমাদের অন্তর কাঁদে। আমরা যারা সমর্থক, আগেই বলছি নেতাও নই কর্মীও নই, আমরা সমর্থক, আমাদের এটা অন্তর কাঁদছে। বাট ওনারা ওনার ডাইন সাইডে বাম সাইডে সব জায়গায় থেকেও কি এই কষ্টটা বোঝে নাই? বেগম জিয়া ওনার যে ব্যক্তিত্ববোধ, ওনাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল এক কাপড়ে, এবং বলছে যে ছাত্রলীগের ছেলেপেলে ওনার শরীরে পর্যন্ত টাচ করছে। এগুলোকে রুহুল কবির রিজভী স্যাররা কি এটা দেখে নাই? খুবই কষ্ট পাইছি। তো আরেকটা কথা ছিল যে এই টকশো গুলো আমি নিয়মিত দেখি, যে সংক্ষেপ সংক্ষেপ বলতেছি যে মনির ভাই একটুখানি, তো নিয়মিত দেখি সৈয়দ মাহবুব মামুন স্যারের প্রত্যেকটা অনুষ্ঠান দেখি, রবি ভাইয়ের প্রত্যেকটা অনুষ্ঠান দেখি। তো যে আশা নিয়ে আসলে আমরা ছিলাম এই সরকারের কাছে, খুবই আশাহত হচ্ছি এবং দিন দিন মনে হচ্ছে যে এটা দ্বিতীয় স্বৈরাচারের দিকে যাচ্ছে কিনা। তারা এই যে ইন্ডিভিজুয়াল একটা আইন করতেছে যে সরকার যা করবে সেটাই বৈধ, সেটাই বৈধ, সেটাই মেনে নিতে হবে। এটা খুবই একটা এমন প্রতিক্রিয়া দেখাবে যে আবারও আমাদের হয়তো আন্দোলন এবং সংগ্রাম এবং জীবন দেওয়া লাগতে পারে। ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ এনামুল ভাই, ধন্যবাদ সকল অতিথিবৃন্দকে। আমি মামুন ভাইকে একটা প্রশ্ন করি, প্রশ্ন না, আমি একটা তথ্য দেই। বর্তমানে যে উপদেষ্টাগুলো নিয়োগ হচ্ছে, আরো 3 জন উপদেষ্টা নিয়োগ হবে, সেটা নিয়ে আলোচনা চলছে। আপনারা কি জানেন যে এদের মধ্যে কিছু সমন্বয়ক, কিছু বিএনপি নেতা, কিছু আপনার উপদেষ্টাদের মধ্যে আর্থিক লেনদেন হয়েছে, যেটার প্রতিবেদন হয়তো আপনারা আমার কাছে আজকে রাত 12টার পরে আসবে। সেটা আসলে আমি আপনাদেরকে মনির ভাইকে দিব, মনির ভাই চেষ্টা করবেন এটাকে প্রচার করার জন্য। আর্থিক লেনদেন হচ্ছে আওয়ামী লীগের কাছ থেকে অর্থ নিয়ে তাদের নিজস্ব লোককে ওই উপদেষ্টা পদে নেওয়ার জন্য তাদেরকে সুপারিশ করা হয়েছে। সেখানে 2 জন উপদেষ্টা আছে, সমন্বয়ক আছে 2 জন, প্লাস হচ্ছে আপনার বিএনপির 3 জন নেতা জড়িত আছে। সেক্ষেত্রে আমি আপনার কাছে স্যার জানতে চাই যে আমরা যে বাংলাদেশের জন্য যুদ্ধ করেছিলাম বা যে লড়াইটা করেছিল ছাত্র জনতা, সেই প্রত্যাশাটা কি এই যে কল্পনা বা যে পরিকল্পনা করে এরা সরকার গঠিত করছে, আমরা কি সেই বাংলাদেশটাকে গড়তে পারবো বা জনগণের সেই চাওয়াটাকে পূরণ করতে পারবো? এটা এক নাম্বার প্রশ্ন আপনার কাছে। দ্বিতীয় প্রশ্ন, রবি ভাই অনেক সবসময় স্টেট কাট কথা বলে, সেটা শুরু থেকেই দেখে আসছি, এজন্য রবি ভাইকেও আমার সালাম।
রবি ভাই সবসময় স্টেট কার্ড বলে। রবি ভাই, আমার কথা হচ্ছে যে আমরা যে বাংলাদেশটা চেয়েছিলাম বা যে স্বাধীনতা যার জন্য করেছেন, আপনাদের যে রক্ত, আপনাদের যে জেল, সেটা কি ব্যর্থ যেতে দিবেন কিনা? আর যদি তা না দিতে চান তাহলে এইগুলো যখন প্রকাশ হবে তখন আপনাদের রাজনৈতিকভাবে কি করণীয় থাকবে এবং বিএনপির পক্ষ থেকে কি ব্যবস্থা নেবেন? এই দুইটা প্রশ্ন উত্তর দিয়ে যাবেন।